আসসালামু আলাইকুম, হ্যালো ইউজারগণ, আজকে নতুন একটা অফার নিয়ে আসলাম, সেটা হচ্ছে Didit Wallet airdrop, যেখানে রিওয়ার্ড সত্তরটা ডিডিট টোকেন আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটাতে কেওয়াইসি আপনাকে করতে হবে, মানে ফেস ভেরিফাই আপনাকে করতে হবে, সাথে নিট কার্ড ভেরিফাই করতে হবে। তো সম্পূর্ণ প্রসেসগুলো আমি আপনাকে দেখাবো। আর কিভাবে জয়েন করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেটা হচ্ছে জয়েন লিঙ্ক। সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন, আপনাকে সরাসরি এই পোস্টটাতে আপনাকে নিয়ে চলে আসবে। আর এই পোস্টটাতে যখন আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে, মানে টেলিগ্রামে এই পোস্টটাতে আপনাকে নিয়ে আসবে, নিচে একটা জয়েন বাটন পাবেন। টেলিগ্রামে জয়েন না থাকলে জয়েন হয়ে নেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর এখানে একটু পোস্টটা ভালোভাবে আপনি আপনার দেখে নেবেন। এখানে আপনাকে একটা ডাউনলোড ওয়ালেট লিঙ্ক দেখতে পাচ্ছেন, আর এখানে ইনভাইটেশন একটা কোড দেখতে পাচ্ছেন। সো আপনি ইনভাইটেশন কোডটা আপনি ক্লিক করে আপনি কপি করে নেবেন, ফার্স্টেই কপি করে নেবেন, কারণ ইনভাইটেশন কোডটা প্রয়োজন আছে, ঠিক আছে। আর তারপর এই যে আপনি এখানে লিঙ্কটা দেখতেছেন, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। সো এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে ঠিক এরকম একটা অ্যাপস আপনাকে ডাউনলোড করতে বলবে, ডিডিট মানে প্লে স্টোরে আপনাকে নিয়ে আসবে। সেই অ্যাপসটা আপনি এখানে ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আপনারা এখানে ওপেন করবেন, অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর এখানে সাইন ইন করতে বলতেছে আপনাকে, সাইন ইন উইথ গুগল এবং সাইন ইন উইথ আপনার অ্যাপেল, ঠিক আছে। অ্যাপেল বলতে আইফোন যদি থাকে সেটা দিয়ে আপনি করবেন, আর ম্যাক্সিমাম আমাদের অ্যান্ড্রয়েড ফোন আমরা এটা দিয়ে করব এখানে, ঠিক আছে। আচ্ছা, এটাতে আমরা ক্লিক করে দিলাম সাইন ইন উইথ গুগল। এখানে ক্লিক করলে আপনাকে আপনার ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, ক্রোম ব্রাউজারে আপনি চলে যাবেন। তারপর এরকম ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। এখানে আপনার যে সমস্ত ইমেলগুলো আছে সেগুলো এখানে শো করবে। আপনি যে ইমেলটা দিয়ে জয়েন করতে চান সেটা দিয়ে সেটাতে আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সো আমি এই ইমেলটা দিয়ে জয়েন করতেছি, আমি এই জন্য এটাতে ক্লিক করতেছি। তারপর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসলে এখানে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে আপনাকে রিডাইরেক্ট আপনাকে আগের পেজটাতে আপনাকে নিয়ে চলে আসবে, ঠিক আছে। এখানে দেখুন একটু, আমরা আবার একটু সাইন ইন করে করে দেখি কি বলতেছে। আমরা সাইন ইন করলাম অবশ্য, হ্যাঁ। আচ্ছা, আবারও ওই সেম আগের ইন্টারফেসে নিয়ে আসছে। আচ্ছা, ওইবারে মানে সাইন ইন গুগল উইথ সাইন ইনে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস যদি আপনাদের মাঝে আসে, এখানে অবশ্যই একটা পাসওয়ার্ড আপনাকে সেট আপ করতে হবে, ছয় সংখ্যার, মানে ছয়টা পিনের এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে কন্টিনিউ বাটন পেয়ে যাবেন, কন্টিনিউ ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউ ক্লিক করলে কোনো কিছু টাচ করবেন না, অটোমেটিক আপনাকে একটা পেজে আপনাকে নিয়ে আসবে। এটা একটা গুরুত্বপূর্ণ পেজ। হ্যাঁ, এখানে দেখেন আপনাকে রেফার কোডটা দিয়ে এখানে আপনাকে কন্টিনিউ করতে বলতেছে, মানে কার রেফারে আপনি জয়েন করতেছেন সেটা এখানে আপনাকে দিতে বলতেছে। টেলিগ্রামে যে পোস্টটা আপনি পোস্টটাতে যে রেফার কোডটা আপনি কপি করছেন সেটা এখানে দিয়ে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আর নাহলে আপনি সত্তর যে সত্তরটা ডিডি যে কয়েন আছে সেই টোকেনটা আপনি ক্লেম করতে পারবেন না যদি রেফার কোডটা আপনি না দেন। রেফার কোডটা কপি না করলে আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ওই পোস্টটাতে, এই পোস্টটাতে চলে আসে এভাবে টাচ করে আপনি রেফার কোডটা এখানে কপি করে নিয়ে নেবেন। আমিও এক বড় ভাইয়ের রেফার কোড দিয়ে জয়েন হচ্ছি, ঠিক আছে। এই যে এখানে দিয়ে দিলাম, আমরা রেফার কোডটা পেস্ট করে দিয়ে দিলাম, দেওয়ার পরে নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউ দিয়ে দিলাম। অবশ্যই রেফার কোডটা ইউজ করবেন, নাহলে কয়েন বোনাস পাবেন না। এরপরে এই যে লেখা আছে ক্রিয়েট ওয়ালেট, আমরা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর আমাদের মাঝে ক্রিয়েট এ পাস কি, আপনাদের এরকম ইন্টারফেস আসলে এখানে কন্টিনিউ দিয়ে দিবেন, ইমেলটা অটোমেটিক তারা নিয়ে নেবে, ঠিক আছে। আচ্ছা, এখানে এখন আমাদেরকে কি বলতেছে, ফোনের যে স্ক্রিন লকটা আছে সেটা দিতে বলতেছে। ফোনের স্ক্রিন লকটা আমরা দিয়ে দিলাম পাস কিটা দেওয়ার পরে। তারপরে একটু হালকা লোড নিচ্ছে, দেখি এরপরে কি ইন্টারফেস আমাদের মধ্যে আসে। আচ্ছা, এই যে আমাদের এখানে কি হলো, ডিডিআরটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, হালকা একটু অপেক্ষা করি আমরা, কোথায় নিয়ে যে দেখি আমরা। আচ্ছা, এরকম ইন্টারফেস আসলে আপনারা যে ক্রস ক্রস দিয়ে দিবেন, ক্রস দিয়ে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে হোম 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 ইন্টারফেস, ঠিক আছে। ডিডিআর যে অ্যাপসটা আছে এটা হোম ইন্টারফেস। সো এখানে আমরা এই যে ওয়ালেট রাখা আছে না, আমরা ওয়ালেটে ক্লিক করি। আচ্ছা, ওয়ালেটের মধ্যে আছি আমরা অলরেডি। আচ্ছা, এই ইন্টারফেস যখন আপনি পাবেন আপনার, ঠিক আছে, তখন আপনি কি করবেন, স্ক্রল করবেন। এই যে দেখতে পাচ্ছেন না, সরি, এই যে আপনি এগুলো দেখতে পাচ্ছেন ওয়ালেটের অ্যাসেটগুলো, হ্যাঁ, এগুলো আপনি স্ক্রল করবেন। এই যে এটা একটা, এরপর এখানে আরও একটা আছে, ঠিক আছে, ঠিক আছে। তারপর এগুলো কি করবেন আপনি, স্লাইড করবেন, এই পাশে টেনে টেনে নিয়ে যাবেন, তাহলে আপনার বাকিগুলো চলে আসবে। যেন আমি টানতেছি, এই জায়গাটা টানলাম, সেভ করলাম, ইথেরিয়াম আসলো, আবার দিয়ে দিলাম, এ পাশে বিটকয়েন আসলো, আবার দিয়ে দিলাম এ পাশে, এই যে ডিডিট, আমরা ডিডিটের এসেটটা পেয়ে গেলাম। এখন এইটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে বলছে ভেরিফিকেশন বোনাস, মানে এই জায়গায় আমাদেরকে কেওয়াইসি ভেরিফাইটা করতে হবে। আর অ্যাক্টিভিটির উপরে আপনি বোনাস পাবেন এখানে পঁচিশটা টোকেন, আর ডেইলি আপনি এঙ্গেজমেন্ট রিওয়ার্ড এখানে কিছু আপনি বোনাস পাবেন, ঠিক আছে। সো আমরা ভেরিফিকেশনটা করি, ভেরিফিকেশনে ক্লিক করি।
আচ্ছা, তারপর এরকম যখন ইন্টারফেস পাবেন তখন অবশ্যই এখানে কান্ট্রিটা বাংলাদেশ আপনাদের সিলেক্ট করবেন, ঠিক আছে? বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশন পেয়ে যাচ্ছেন, কন্টিনিউ ক্লিক করবেন। তারপর এখানে নিট কার্ডে ক্লিক করবেন। পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিয়ে করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারবেন, তবে এটাই বেটার হবে, নিট কার্ডটাই বেটার হবে। নিট কার্ডে ক্লিক করে দিবেন, এই জায়গায় ক্লিক করে দিবেন, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস পাবেন। এখানে স্টার্ট স্ক্যানিং আপনি ক্লিক করবেন। ক্লিক করলাম, এরকম অপশন আসলে এখানে হুইল সুইং the apps উপরের অপশনটা দিতে পারেন। ক্যামেরা মানে ক্যামেরা পারমিশন, ক্যামেরা পারমিশন নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে এখানে এই জায়গায় আপনার এই জায়গায় আপনার কেওয়াইসিটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? আমি সিকিউরিটির জন্য এটা হাইড করে রাখতেছি। দেওয়ার পরে এই যে নিচে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবেন। এখানে ইমেজ প্রসেসিং নিচ্ছে, তারা প্রসেসিং হতে যতটুকু সময় লাগে দেখি আমরা একটু অপেক্ষা করে তারপর বলতেছি আমি। আচ্ছা, স্ক্যান ফেল আসছে আপনার, দেখতে দেখতেছেন প্রসেসিং ফেল্ড, এর জন্য স্ক্যান এগিন, আমি আবারও স্ক্যান করতেছি। তারপর এখানে এনআইডি কার্ডের পিছন পাশের পিকচারটা দিয়ে দিবেন। তারপর এখানে ফেস ভেরিফাই আসবে, ফেস ভেরিফাই ভেরিফাইটা দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে কন্টিনিউ ক্লিক করে ফেস ভেরিফাইটা দিয়ে দিবেন। ফেসটা অটোমেটিক ডিটেক্টেড করে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে একটু অপেক্ষা করতে হবে আপনাকে। তারপর সাথে সাথে দেখেন ভেরিফাই হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন verified, you have been verified, verified success, ঠিক আছে? তারপর আমরা ব্যাক করি, হোম পেজে ব্যাক করি, আমরা ব্যাকে চলে গেলাম। তারপর এই ইন্টারফেসে আপনি চলে আসবেন। এখানে আসলে আপনি দেখতে পাচ্ছেন সত্তরটা Didit Coin আপনাকে বোনাস দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আর নিচে যদি আপনি আসেন invite friend and earn more, আপনি চাইলে আপনার বন্ধু বান্ধবকে এখান থেকে রেফার করতে পারেন এখানে চাপলে। সো পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে থাকবেন। ধন্যবাদ।